যদি সূর্য আর না ওঠে? নমস্কার বন্ধুরা, আমি kanchan bag, আর আজ আমরা একটা ভাবার মতো আর আর একটু ভয়েরও প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি সূর্য আর না ওঠে, তাহলে পৃথিবীতে কি হবে? আমি জানি এটা ভাবতেও অদ্ভুত লাগছে। সূর্য, আমাদের নক্ষত্র, আমাদের সৌরজগতের মাঝখানে জিনিসটা হঠাৎ করে উদয় হয়ে যাবে। এটা অসম্ভব মনে হতেই পারে, আর সত্যি বলতে এমন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু মহাবিশ্ব রহস্যে ভরা, আর মাঝে মাঝে কি হতে পারে সেটা নিয়ে ভাবা মজার। তাই চলো আমরা আমাদের কল্পনার জগতে যাই আর ভাবা যাক, সূর্য হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কি হবে? আমরা কিভাবে বাঁচব? কি হবে আমাদের এই সুন্দর নীল গ্রহের? আমাদের সাথেই থাকুন, কারণ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। আরও অনেক কিছু। এখন আমরা সূর্য ছাড়া পৃথিবীর রহস্য উন্মোচন করব। আজ আমরা আলোচনা করব, যদি সূর্য আর উদিত না হয়, পৃথিবীতে কি হবে? Souls be word Shamasati, Alteimnix Unshakle Bissing. সূর্যের আলো আর তাপ ছাড়া পৃথিবী খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে শুরু করবে। গাছপালা এগুলো সূর্যের আলোর উপর নির্ভর করে, আর খাবার তৈরি করতে পারবে না। চার নম্বর অধ্যায়, পরিবর্তন। আবহাওয়া পাঁচ নম্বর it sees Yorid Ndemwa আর শিমট্রি রবের ফ্রিজামেরি। ছয় নম্বর অধ্যায়, শক্তি সংকট। সুগন বামসঙ্গে করমনাট। সাত নম্বর সময়, বরফ যুগের সূচনা। পৃথিবী আস্তে আস্তে একটা বিশাল বরফের বরফ যুগ, হিম বা তুষার। আট নম্বর অধ্যায়, বায়ু পরিবর্তন। গাছপালা ছাড়া বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ভয়ানকভাবে বেড়ে যাবে। অক্সিজেনের অভাব আমাদের শ্বাস নিতে কষ্ট দেবে। নয় নম্বর অধ্যায়, প্রাণের বিলুপ্তি। ঠান্ডা, খাবার আর অক্সিজেনের অভাবে জীবজন্তু আর গাছপালা তাড়াতাড়ি মারা যেতে শুরু করবে। একটা ভয়াবহ পরিণতি। দশ নম্বর অধ্যায়, মহাজাগতিক বিশৃঙ্খলা। সূর্যের টান ছাড়া পৃথিবী তার জায়গা থেকে সরে যাবে আর মহাকাশে গোলমাল হয়ে যাবে। পৃথিবীর স্থিরতা নষ্ট হয়ে যাবে।
এই রকম ভবিষ্য ভাবতেও ভয় লাগে, তাই না? একটা পৃথিবী এখানে সূর্য আর ওঠে না, এখানে বাঁচা প্রায় অসম্ভব। কিন্তু মনে রাখবেন, এটা শুধু একটা ভাবনা। আসলে সূর্যের এখনই উদয় হওয়ার কোনো কারণ নেই। তবে এই রকম ভাবনা আমাদের মনে করিয়ে দেয় এ আমরা কত ভাগ্যবান যে আমাদের এই সুন্দর উষ্ণ গ্রহে থাকতে পারছি। এটা আমাদের সূর্যের গুরুত্ব বুঝতে সাহায্য করে, এটা আমাদের বাঁচিয়ে রাখে। আপনারা কি জানতে চান কিভাবে মানুষ এই রকম পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে? আমাদের সাথেই থাকুন আর মন্তব্যে জানান।